অসংখ্য এরকম ভিক্ষুক রয়েছে। আলহামদুলিল্লাহ, অনেক মানুষকে রাস্তায় দেখতে পাই। এই যে অটোরিকশা বন্ধ করে দিয়েছে, এতে অনেক মানুষের কষ্ট হয়ে গেছে। বিশেষ করে যারা প্রতিবন্ধী, যারা অটোরিকশাগুলো চালাতো, তাদেরকে এই অনুমতি দিতে হবে। বিশেষ করে যাদের পা নাই, তারা হাঁটতে পারে না, অটোরিকশাগুলো তারা চালাতে পারতো, এখন তারা কিভাবে কি করবে? তারা বেকার হয়ে গেছে। অসংখ্য ফ্যাক্টরির মধ্যে নানান রকম বিলের এরকম অসংখ্য ফ্যাক্টরি, গার্মেন্টস কোম্পানি, নানান এই সরকারের বিলগুলো তারা ফাঁকি দিচ্ছে, সেগুলোর দিকে নজর নাই। এই গরিব অসহায়দের কারেন্ট বিলের দিকে লক্ষ্য করে আজকে তাদের এই পেটে লাথি মারা হচ্ছে, এটা খুব সম্পূর্ণ অন্যায়, এটা আমি সাপোর্ট করি। তবে হ্যাঁ, একটা কথা, যদি এই অটোরিকশাগুলো চার্জ দিতে গিয়ে সরকারের বিল ফাঁকি দেয়, তাহলে এটা নিঃসন্দেহে এটা গুনাহের কাজ, এটা করা যাবে না। রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়, এটা একটা সম্পূর্ণ ভুয়া অজুহাত। রাস্তায় অ্যাক্সিডেন্ট বাসে বাসে হয়, অ্যাক্সিডেন্ট কোনোদিন কমে নাই, অ্যাক্সিডেন্ট বাড়তি আছে। তাদেরকে আপনি মূল রোডে উঠতে দিয়েন না, তাদেরকে ভিতরে রোডগুলোতে থাকতে হবে, একেবারে নিষিদ্ধ করা। এইটা আমি অসংখ্য গরিব মানুষের জন্য আমি এটা মনে করি তাদের এটা কষ্টের কারণ, এটা আমি সাপোর্ট করছি না। এরকম অসংখ্য প্রতিবন্ধী মানুষ আছে তারা অটোরিকশা চালায়, এদের দেখতে ভালো লাগে, পারলে তাদের কিছু বেশি দিন, 30 টাকা ভাড়া হলে 40 টাকা দিন, 35 টাকা দিন, এবং দেখবেন সে আপনার জন্য দোয়া করবে। এরপরে আসি।